নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। মধ্যবিত্ত সংসারে বুদ্ধি করে বুঝে শুনে সবটা চালাই বলেই অল্প ইনকামেও ছোট ছোট ইচ্ছাগুলো আমরা পূরণ করতে পারি। ঘুম থেকে উঠেছি সকাল 7টায়, আর ঘুম থেকে উঠে ঘর বাড়ি ঝাড় দিয়েছি, তার সাথে একটু ঠাকুর পুজোও সেরেছি, আর হচ্ছে ব্যায়াম করেছি। তো তারপরে চলে এসেছি রান্নাঘরে, আর এখন হচ্ছে জিরা জল, সাথে হচ্ছে মুড়ি, ছোলা, বাদাম ভেজানো, এগুলো দিয়েই সকালটা আর কি কমপ্লিট করব। সাথে ছেলের জন্য এক কাপ হরলিক্সও বানিয়ে নেব। তো সকালে আর কি এখনও ড্রেসটা চেঞ্জ করা হয়নি, গেঞ্জি প্যান্ট পরে ব্যায়াম করতে বেশ সুবিধাই হয় আর কি। আর সকালবেলায় আর কি চা, ছোলা, মুড়ি এগুলো খেয়েই তারপরে জামাটা চেঞ্জ করে নিই। তো সকাল সকাল চলে এসেছে আমার একটা পার্সেল। ওই যে বললাম অল্প ইনকামেও কিন্তু ছোটো ছোটো ইচ্ছাগুলো পূরণ করতে পারি। তো কয়েকটা অর্ডার করেছিলাম যেগুলো আমার সংসারের জন্য সত্যি খুবই দরকারি ছিল। চলুন এবার খুলে দেখি এর মধ্যে কি আছে। তো পার্সেলটা নিচে থেকে আর কি বাবু নিয়ে এসেছিলো, আর ও তো খুবই খুশি, মানে কিছু একটা আসলেই, নতুন জিনিস আর কি আসলেই ও খুব খুশি হয় যে নতুন কি এসছে। যাই হোক, প্যাকিংটা এতটাই আর কি টাইট করে বাঁধা ছিল, খুলতে খুবই অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, এটা হচ্ছে একটা অয়েলের পট। তো আমার খুব দরকার ছিল আসলে, আমি ওই যে জল খাই যে বোতলগুলোতে, ওই বোতলেই আর কি এতদিন তেল রাখতাম। তো ওর যেহেতু মুখগুলো বড়, একটু অসুবিধাই হতো তেল ঢালার সময়, অল্প ঢালতে গেলে বেশি পড়ে যায় ওই বোতলগুলোতে। তো ইদানিং আর কি দেখছি এই বোতলগুলো খুবই চলছে, আর সত্যি কথা বোতলগুলো খুবই আর কি মানে ভালো, যেহেতু এই যে নজেলটা আছে এতটাই সরু, অল্প অল্প তেল পড়ে, বেশ ভালোই প্রোডাক্টটা জানেন তো। তো আমি এটা ফ্লিপকার্ট থেকে কিনেছি, আর জিনিসটা ভীষণ সুন্দর হয়েছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। এতে কিন্তু 500 তেল ধরবে, আর এটা পুরো স্টিলের, আর আমার খুব পছন্দ হয়েছে। আর একটা ডিজাইন যেটা ছিল আর কি, সেটা হচ্ছে মুখটা অনেকটা বড়। তো বড় মুখ আমার দিক থেকে একটু সমস্যা হবে, যার জন্য আমি ছোট ঢাকনাওয়ালা এই বোতলটাই কিনেছি। তো যাই হোক, বোতলটা খুবই সুন্দর আর হচ্ছে বেশ কাজের জানেন তো। তো যাই হোক, এই বোতল একটা আমার অনেক দিন ধরেই ভাবছিলাম কিনবো কিনবো, কিন্তু সব সময় আর কি হয়ে ওঠে না। আর দামটাও আর কি মোটামুটি।
তো যাই হোক, চলুন ফাইনালি তো কিনেই ফেললাম দরকারি সংসারের জিনিসটা। অনেক দিন ধরেই আর কি মন থেকে ভাবছি একটা তেলের বোতল কিনতে হবে, নইলে তেল খরচা বেশি হয়ে যাচ্ছে আর কি। তো পরে বেশি তেল পড়ে গেলে পরে আবার চামচ কেটে তুলতেও হতো। যাই হোক, চলুন এবার আমার অনেকটাই সুবিধা হবে। আর আর কি তেলটা এখন ভরে নিচ্ছি। সাদা তেলটাও ফুরিয়ে গেছিলো, ভরতে হবে বোতলে, তো ভাবলাম একেবারে নতুনটাই ভরে নিই। সবার কাছে একটাই রিকোয়েস্ট, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর গত ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আর কি পাশে থাকবেন, সহযোগিতা করবেন, যাতে একটু একটু করে সামনের দিকে এগোতে পারি। তো মাঝে মাঝে মন থেকে অনেকটাই ভেঙে পড়ি আর কি, ভালো লাগে না। আবার আর কি বন্ধ করতেও ইচ্ছে হয় না, যার কারণে আবার আপনাদের কাছে ফিরে আসা। চলুন, সকালে যে ওই যে খেয়েছিলাম চা হরলিক্স খাওয়া হয়েছিল, তো ওইটা আর কি এখন বেসিনে ধুয়ে নিচ্ছি একবারে। তো যেহেতু চা খেয়েছি তো আর কি হালকার পদ্মে ধুয়ে নিলেই হয়ে যাবে, নইলে পড়েই থাকবে। যখনকার কাজ তখন যদি একটু একটু করে করে নেওয়া হয় না, তাহলে কিন্তু একবারে অনেক বাসনও জমে না, আবার কাজটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, চলুন কাপ ঠাপগুলো ধুয়ে নিয়ে এখন গেলাম রান্নাঘরে, রান্না বসাতে হবে। ভাতটা সকাল 9টাতেই বসিয়ে দিই, 9:30টার মধ্যে ভাত হয়ে যায়। আর ভাতটা হয়ে গেছে, এখন হচ্ছে একটু তরকারি করব। তো তারপরে আর কি অনেক কাজ সারলাম। কাজ সারার পরে আর কি মাঝে তোমাদের সাথে একদম দেখা সাক্ষাৎ নেই, আসলে সবটা আপনাদের সামনে আর কি তুলে ধরতে পারি না। দুটো ছেলে মেয়ে, তারপরে সংসারের কাজ, একা হাতে সবটা সামলানো সত্যিই মানে পেরে ওঠা দায়। তো আমরা সবাই জানি যে একটা সংসারে কত কাজ থাকে, সেই সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু করতেই থাকি, তবুও কিন্তু কাজ শেষ হয় না। আর এদিকে ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। প্রথম সোমবারটা একদম আর কি যতটুকু পেরেছি নিয়মকানুন মেনেই করার চেষ্টা করেছি, তবে দ্বিতীয় সোমবারে আর অতটাও করতে পারিনি। তো যাই হোক, একটু ঘি মধু দিয়ে ঠাকুরকে অভিষেক করিয়েছি, আর দুধ দিয়ে স্নান করে, গঙ্গা জল দিয়ে স্নান করে একটু বেলপাতা দিয়ে পুজো দিয়েছি শিব ঠাকুরের। তো ছোট্ট করে আজকে হচ্ছে ঠাকুর ঘরটা দেখিয়ে দিলাম, ছোট্টখাট্ট আমার একটা ঠাকুর ঘর। কেমন লাগলো আমার এই ছোট্ট ঠাকুর ঘর আপনারা জানাবেন অবশ্যই কমেন্ট করে। তবে ঠাকুর ঘরে একটা বেসিন হওয়া খুবই দরকারি, আর যেটা আমি অনেক দিন থেকে মনে মনে করেছিলাম আর ফাইনালি করেও নিয়েছি। অনেক হেল্প হয় জানেন তো, ঠাকুর ঘরে একটা বেসিন থাকলে যে কত হেল্প হয়, ঠাকুরের সমস্ত কাজগুলো আর কি ঠাকুর ঘরেই সেরে নেওয়া যায়। যাই হোক, ঠাকুর তো মনের আশা পূর্ণ করেই দিয়েছে।
ভেবেছিলাম যে ঠাকুর ঘরে এক মাল রাখার, মানে ঠাকুরের জিনিসপত্র রাখার একটা জায়গা হবে, সাথে একটা বেসিন হবে। ব্যাস, ছোট্টখাট্টোর মধ্যে সবটাই আর কি শখ পূরণ হয়েছে। আর সেটা অবশ্যই ভগবানের আশীর্বাদে, না হলে সত্যি কথা বলতে কি তার ইচ্ছে বা তার আশীর্বাদ না থাকলে কোনো কিছুই তুমি আর কি করতে পারবে না। তার ইচ্ছা যদি না থাকে তুমি কোনো কিছুই করতে পারবে না। তুমি যতই মনে মনে করো না কেন যে আমি এই কাজটা করব, কিন্তু কোনো রকমভাবেই কিন্তু সেটা সফল হবে না। তো যাই হোক আর কি, যেটুকু পেরেছি আর কি, যেটুকু সামর্থ্য, তো সামর্থ্য অনুযায়ী সেটুকুই করেছি। বেশি কিছু আর কি হাইফাই ঠাকুর ঘর আমার না, একদম সিম্পলের মধ্যে। যাই হোক, তো আগে তো ছিল না, খুবই অসুবিধা হতো। আর এখন ঠাকুর ঘরটা হয়ে অনেক আর কি দরজা বন্ধ করে দিলে কেউ আর ঢুকতেও পারে না ঠাকুর ঘরে, ছেলে তো নাই। তো যাই হোক চলুন, এটা হচ্ছে পরের দিনের ব্লগ। ঠাকুর পুজো দেওয়া পর্যন্ত আর কি আপনারা দেখছিলেন সোমবারের ব্লগ, আর এখন থেকে শুরু করলাম মঙ্গলবারের আর কি ব্লগ। তো মাঝে দুই দিন কি করেছিলাম আর কি আগে পিছে করে মিলিয়ে আর কি তাল মিলিয়ে ব্লগ দিয়েছিলাম। তারপরে ভাবলাম না ওইভাবে করলে ঠিক ভালো দেখা যায় না এদিকে। তো যাই হোক, এখন থেকে ভেবেছি যেহেতু আমি আর কি একদিন পর পর ব্লগ ছাড়ছি, তো ভাবছি প্রথম দিন মর্নিংটা শেয়ার করব, আর হচ্ছে পরের দিনেরটা দুপুরের থেকে শেয়ার করব। তো এইভাবে আর কি যদি করি তাহলেও একটা তালমিল থাকবে। আর আগে যেভাবে ছাড়ছিলাম একটা আর ওই যে বলে না ছন্ন ছাড়া, তো ছন্ন ছাড়া একটা ব্লগ আমার নিজের কাছে ভালো লাগছিল না। তো যাই হোক, কী বলুন তো, সব সময় আর কি সবটা হয়ে ওঠে না। কাজ তো সংসারের সবটাই করি, কিন্তু হচ্ছে সব কিছু আর ক্যামেরাবন্দি হয়ে ওঠে না। তো মঙ্গলবার এসেছিল আরও একটা পার্সেল। তো এটা হচ্ছে বাথরুমের জন্য কিনেছি। বাথরুমে আমার আর কি র্যাকের ভীষণ দরকার ছিল, বাথরুমে আমার কোনো র্যাক ছিল না। বাথরুমে টুকিটাকি যা আর কি বাথরুমের জিনিসপত্র সেগুলো নিচেই থাকতো, খুব অসুবিধা হতো। তো এবার ভাবলাম যে না, না কিনলে আর হবেই না, আর দেখতেও তো ভালো লাগে। তো দেখো এই যে বাথরুমে লাগিয়ে দিয়েছি, আর ভীষণ ভালো, সত্যি কথা বলতে খুব ভালো হয়েছে। দুটো প্রোডাক্ট কিনেছি, একটা রান্নাঘরের একটা বাথরুমের জন্য, খুব ভালো হয়েছে। আর এই যে আমার সাদা মাঠা আর কি বাথরুম, একদম কি বলবো তো চলুন আজকে ঠাকুর ঘরটাও একটু দেখিয়ে দিয়েছি, সাথে বাথরুমটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এর আগে কখনোই ভিডিওতে আমি বাথরুম শেয়ার করিনি, বাট যেহেতু বাথরুমের জন্য একটা জিনিস কিনেছি সেটা লাগিয়েছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করা। আর এদিকে ঘরে একদমই বাজারঘাট কিছুই ছিল না, তাই আর কি একটু সবজি বাজার এনেছে। আর এই বর্ষায় সত্যি কথা বলতে সবজিতে হাত দেওয়ার মতো নেই, সবজির গায়ে যেন জ্বর হয়েছে এরকম অবস্থা। মানে কি বলবো, এত দাম এত দাম। আর এই যে কয়েকদিনের আবার যে বৃষ্টিটা হলো, আমাদের এইদিকে অনেক বাড়িতে জল ঢুকে গেছে, রাস্তাঘাট সব জলে পরিপূর্ণ। মানে খুবই একটা বাজে ব্যাপার বলতে পারো। আমার বাপের বাড়িও ঘরের ভিতরে জল, তো কি করব মানে কিছু বলার নেই আর কি। যাই হোক চলুন বাজার টাজার গুছিয়ে রেখে কিছুটা সবজি কেটে নিয়েছিলাম। আর এখন হচ্ছে বড়ি দিয়ে করব একটা নিরামিষ তরকারি। আর এই বড় কড়াইতে না নিরামিষ তরকারিটা করতে আমার একটু সুবিধাই হয় আর কি, ভেতরে দিয়ে ঢাকনা দিয়ে দিলে বেশ তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো বেসিনটা এখন রেগুলার মানে কি সব সময় এই বেসিনটা ব্যবহার করা হয়, রান্নাঘরের থেকে এখন এই বেসিনটাই বেশি ইউজ হয়। আসলে কলটা নিচু তো একটু সুবিধাই হয় বলতে পারো। আর রান্নাঘরের কলটা না অনেকটা উঁচুতে, একটু কল ছাড়লেই চারিদিকে ছিটকে যায় জল। তো যাই হোক, যেটা রোজ যেটা ব্যবহার করি সেটা যদি একটু মাঝে মাঝে পরিষ্কার না করি তাহলে তো একদমই তার দিকে তাকানো যাবে না। আর যেহেতু এটা হচ্ছে ডাইনিং রুম, আর সেখানে যদি একটু পরিষ্কার না থাকে মানুষ ঢুকেই ঢুকেই আর কি আমার ডাইনিং রুম আর কি। তো সেই কারণে সময় সময় এটা আর কি পরিষ্কার করে রাখি। চলুন আজকের ভিডিওতে এতটুকু, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই। আবার দেখা হবে পরের ভিডিওতে।